শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালোই। তো আজকে ভিডিওটা শুরু করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেল, এখন মোটামুটি দশটার মতো বাজে। তো এই দশটার থেকেই ভিডিওটা আমি শুরু করলাম। তো এই দেখো সকালবেলা আর কি ছাদে আসিনি, একটু বেলার দিকেই আর কি ছাদে আসলাম। এসে তো মানে চারিদিকটা দেখে খুবই ভালো লাগছে, কারণ এই গাছগুলোতে প্রচণ্ড ফুল ফুটেছে। তো এই ফুলগুলো আর কি দেখতে ভীষণই ভালো লাগছে, তো এই জন্য একটু ছাদে চলে আসলাম।
গুড আফটারনুন, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালোই। তো আজকের ওয়েদারটা বেশ ভালো, বেশ হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া, ভালোই লাগছে। আর এই যে ছাদে এসেছি, অনেক দিন পরে ছাদে এসেছি। ছাদে আর সেইভাবে আসা হয় না। এই যে পাশে, এই যে আমার পেছনে বাড়িটা দেখছো, এই বাড়িতে ওই যে বলেছিলাম, ভিডিও করেছিলাম যে ওই বাড়িতে সুইসাইড করেছে, তারপর থেকে আর ছাদে আসাই হয় না। আগে তো ওই যে আমাদের এই ঘরটাতে থাকতাম, এই যে এই ঘরগুলোতে থাকতাম আগে। তো এখন তো ওই যে বললাম একটা ভয় হয়ে গেছে, এখন আর থাকি না। মানে দিনের বেলাতেই আসতে ভয় লাগে, তো ওই জন্য আর আসা টাসা হয় না। তো অনেকদিন পরে আসলাম, বেশ অনেকদিন পরে আসলাম, বেশ ভালোই লাগছে। আর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া। আর হচ্ছে এই যে গাছটাতে খুব সুন্দর ফুল ফুটেছে, তো আসলেই মনটা ভালো হয়ে যায়। আর ওইদিকে আমাদের দুর্গা দুর্গাপূজার প্যান্ডেল হয়ে গেছে, বাড়ি থেকেই দেখা যায় ওই যে দুর্গাপূজার প্যান্ডেল। আর এটা হচ্ছে বাজার, বাজারটা দেখাবো। ওই যে লোকজন দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে আমাদের বাজার, এখানকার বাজার। তো আমাদের বাড়ি থেকে আর কি দু মিনিটও লাগে না, দেড় মিনিটের মতো লাগে। তো ঘরে যাই, ঘরে গিয়ে চটপট কাজকর্মগুলো করি। আজকে আবার এক জায়গায় বেরোনোর আছে, তো যদি যাই অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ছাদ থেকে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়েও গেছে। তারপরে এদিকে বাজারও চলে এসেছে। তো একটু আর কি রান্নাটা বসাতে বসাতে দেরিই হয়ে গেল, এক জায়গায় বেরোনোর আছে, তো একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা করলে ভালো হতো, কিন্তু কী আর করব, বাইরে প্রচুর কাজ ছিল। মানে সেগুলো করতে করতে আর কি, কাজ বলতে ওই গোছ গাছ, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে, এইসব করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। তো যাই হোক, মাছ নিয়ে এসেছে আর এনেছে ফুলকপি। তো আজকে ভাবছি ফুলকপি আলু দিয়ে একটু মাছের ঝোল করব। রোজ দিন আর ওই ঝিঙে পটল আলু এইসব দিয়ে খেতে ভালো লাগে না, তো আজকে ওই ফুলকপি দিয়ে ঝোলটা করব। তো ফুলকপি আমার বড় ভীষণ ভালোবাসে, আর ছোটো ছেলেও ভালোবাসে, কিন্তু ও আবার ওই মাছ টাছ দিলে খাবে না। তো যেহেতু একটাই ফুলকপি, এটা দিয়ে তো আর নিরামিষ আমিষ দুইভাবে হবে না, তো যাই হোক মাছের ঝোলটাই করব। ফুলকপি আরেকদিন কালকে ওর বাবাকে বলবো নিয়ে আসতে, ওকে নিরামিষ করে করে দেবো। তো এই দেখো এখনকার ফুলকপি যদিও খুব একটা ভালো না, আর তবুও ওই দেখো ভেতরটা কেমন কালো কালো হয়ে গেছে, তবুও আর কি নতুন জিনিস নতুন নতুন খেতে ভালোই লাগে। মানে টেস্ট যেমনই থাক, নতুন জিনিস, ওই একঘেয়ে ঝিঙে পটল খেতে খেতে মুখটা একদম পচেই গেছে। তারপরে এই সমস্ত কিছুগুলো একবারে ধুয়ে নেব। আর এদিকে আজকে এনেছে ইলিশ মাছ। ইলিশ মাছটা দিয়ে আর কি ওই ফুলকপি আলু দিয়ে ঝোলটা করব। আর মাছগুলো একটু ছোট, একটু না বেশ ভালোই ছোট, খুব বেশি মানে বড় না। তো এটা দিয়ে ওই ভাপা খেতেও ভালো লাগবে না, বা সর্ষে বাটা করে খেলেও ভালো লাগবে না। তো ওই জন্য ভাবলাম যে ফুলকপি আলু দিয়েই হালকা পাতলা করে ঝোলটা করব। আর এদিকে ডালও হয়ে গেছে। আর এদিকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। রান্না করতে তো খুব বেশি সময় লাগে না, কিন্তু এই গোছগাছ করতেই প্রচুর সময় লেগে যায়। আর এখানে চাল কুমড়ো কেটে রেখেছি, এগুলো সবই করতে হবে। আর বর যেহেতু রাতে রুটি খায়, তো সকাল সকালই নাকি ওর আজকে খিদে পেয়ে গেছে। তো ওই জন্য বললাম দুটো মাছ ভেজে, একটা মাছ ভেজে দেই, তা তাহলে একটু ভাত খেয়ে নাও, তাই দিয়েছিলাম। আর এদিকে রান্নাবান্না দেখো আমার কমপ্লিট। এখানে করেছি কলমি শাক, রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কলমি শাক করেছি। আর এখানে করেছি ওই চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। তেলটা একটু বেশি হয়েছে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, বেশ ভালো হয়েছিল। আর এখানে ওই যে ডাল, ছোটো ছেলে তো আবার মাছ ফাছ খায় না, কি আর বলবো, তো ওর জন্য একটু ডাল করেছি। আর এখানে তো ফুলকপি আলু দিয়ে হালকা পাতলা ঝোল করেছি। আর ছেলেকে জিজ্ঞাসা করলাম যে মাছ খাবে কি না, খাবে না জানি, তবুও জিজ্ঞাসা করলাম, ও বলছে খাবে না। তো ওকে আবার যখন খেতে বসবে তখন আবার একটা ডিমের পোচ বা ডিমের অমলেট করে দিতে হবে। তো এই ছিল আজকে রান্নাবান্না, এখন কাজবাজগুলো করি।
তো সকাল থেকে মানে খুব তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজবাজগুলো করলাম, মানে সমস্ত কাজই হয়ে গেছে, ঘর মোছা, তারপরে রান্না বান্না সমস্ত কিছুই মানে প্রচণ্ড তাড়াহুড়োতে করেছি, ওই জন্য আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন স্নান করব, তারপরে পুজো দেবো, খাওয়া দাওয়া করব, তারপরে যাব একটু মানে বাজার করতে। মানে কেনাকাটা কিচ্ছু হয়নি, পুজো তো এসেই গেল, কেনাকাটা কিছুই হয়নি, সময় পাচ্ছি না। তো আজকে ওর বাবা বললো যে আজকে গিয়ে মানে বাচ্চা কাচ্চার জামা কাপড়গুলো কিনে কিনে আনতে, তো ওই জন্যই আজকে যাব। তো তাড়াহুড়ো করেই সব কিছু করলাম। এখন স্নান করব, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে দুই ছেলেকে নিয়ে বেরিয়ে যাবো। ওর বাবা তো যায় না, আগে যেত, মানে বিয়ের পর পর একসঙ্গে যেতাম, কিন্তু এখন আর সময়ও হয় না, যেতেও চায় না, তো ওই জন্য আমাকেই যেতে হবে দুই ছেলেকে নিয়ে। তো এতদিন সময়ও হয়নি, আর তাছাড়া একা একা ভালো লাগে না। তো ওই বড় ছেলেটা আসলো, এখন যাব। আর ওদের এমন একটা বয়স, ওদের নিয়ে না নিয়ে গেলে আর কি সাইজটা ঠিক মতো হয় না, তো ওই জন্যই আর কি যাব। তো স্নান টান করে চটপট রেডি হয়ে নিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে।
তো এই যে স্নান টান করে এই যে পুজোটা দিয়ে দিলাম, আর পুজো করেছি ওই কলা আর বাতাসা দিয়ে, কিন্তু মানে এই প্রসাদটা আর আমার ভাগ্যে জুটবে না, মানে কোনোদিনও জোটে না, আমি প্রসাদটা খেতেই পারি না। তো একজন এসে খেয়ে যায়, তো কে খেয়ে যায় সেটাই আজকে আর কি দেখাবো তোমাদের, যদি আসে তাহলে দেখাবো, মানে কোনো মানুষ এসে খায় না, কে খায় সেটাই দেখাবো। তো মানে বেশ কিছুদিন থেকেই লক্ষ্য করছি এটা, মানে মোটামুটি দু আড়াই মাস হলো এটা দেখছি। তো আমার যে কি করা উচিত, এটা ভালো না খারাপ মানে বুঝতে পারছি না। তো দেখি আজকেও যদি সে আসে তাহলে একদম হাতে নাতে ধরবো, তোমাদেরকেও দেখা।
তো বললাম হাতে নাতে ধরবো। এই দেখো মানে আমি লাইটটা অফ করে দিয়ে মানে একটু বাইরে গেছিলাম, তো এসে দেখছি এই যে উনি কিন্তু এসে গেছে। তার মানে কি বেশ কিছুদিন থেকে আমি লক্ষ্য করছি, মোটামুটি দু তিন মাস হলো, আমি আমি পুজো দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা টিকটিকি আসবে, এসে ওই প্রসাদগুলোর উপরে আর কি ঘোরাঘুরি করবে, খায় কি না জানি না, কিন্তু ঘোরাঘুরি করে। তো ওই বলো এই টিকটিকি যদি অন্য কিছু হলে তাও পিঁপড়ে টিপড়ে হলে ঠিক আছে, কিন্তু পিঁপড়ে যদি মানে টিকটিকি যদি কোনো খাবারের উপরে আসে তাহলে কি ওই খাবারটা খাওয়া যায়? তোমরাই বলো। তো মানে এই যে এত ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করছি, গোছগাছ করছি, কিন্তু আর কি এর এর যে অস্তিত্ব কোথায় সেটাই আমি জানি না। তো রোজ দিন আমি পুজো দিয়ে বেরিয়ে যাই, তারপরে হঠাৎ আবার অন্য সময় ঘরে আসি, এসেই দেখবো ও প্রসাদের উপরে ঘোরা ঘোরাঘুরি করছে। আর এই দেখো এই যে চলে গেল। তো এটাই হচ্ছে কথা।
ভালো আছে, পছন্দ হয়েছে।
তো আমরা তো যাব কোচবিহারে কেনাকাটা করতে, তারপরে আবার ভাগ্নি আসলো যে আমাদের জামা কাপড় দিতে, এই যে এই শাড়িটা আমার জন্য এনেছে, খুব সুন্দর শাড়িটা। কবে পরবো এটা?
এটা আমাদের সাথে একসাথে যেদিন বেরোবো সেদিন বেরো।
ঠিক আছে, ওকে। তো আমার তো খাওয়া দাওয়া শেষ, আর বড় ছেলে এখনো স্নান করছে, তো দেখি ও আসুক, তারপরে রেডি হয়ে তারপরে বেরিয়ে যাব।
হুম।
আর এই যে ভাগ্নি এসেছে, তো একটু আগেই আসলো, আমাদের জামা কাপড় নিয়ে এসেছে। আর এটা হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি। তো আমার শাড়িটা তো আমি দেখিয়েই দিলাম, আর ছেলে তো জামা কাপড় পরেই ঘুরে বেড়াচ্ছে, এটাই আর কি। আর ও আমার সঙ্গে মানে গল্প করছিল যে ও বাজারে গেছে, মানে ও ওর মার সঙ্গেই গেছে, কেনাকাটা অনেক দিন আগেই করেছে, কিন্তু ওই আর কি আসা হয় না, আসবো আসবো করে আর আসতে পারেনি, এইসবই বলছে যে খুবই ব্যস্ত ছিল কয়েকদিন। তো একদম রেডি, এখন বেরিয়ে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।